জীবনের মোড় পাল্টে দিতে পারে। আমি ফৌজিয়া আপার কাছে আবার একটু যেতে চাই যে আপনি খুব সুন্দর করে যে মানুষগুলোর স্বপ্ন, সবারই স্বপ্ন, পিনাকি দাও খুব সুন্দর করে বললেন, যারা আমরা আমেরিকায় আসি তাদের একটি স্বপ্ন, এ দেশটিই আমার, এখন এ দেশেই আমি স্থায়ীভাবে বসতি করতে চাই। টাকা পয়সা খরচ করে এসেছে, সেটি যেমন অনেক বড় ফ্যাক্টর, সেই সাথে আরো একটি ফ্যাক্টর যে আমার পরের প্রজন্মের জন্য, যে একটি উন্নত বিশ্বে আমার পরের প্রজন্ম বেড়ে উঠবে, এ প্রত্যাশী, এই স্বপ্নটিও অনেকের থাকে। তো এ দেশটি ছেড়ে কেউ যেতে চায় না, আর এভাবে তো আরো কেউ নয়। ফৌজিয়া আপা, এই মুহূর্তে আপনি কি ধরনের উপদেশ দিচ্ছেন কিংবা কি ধরনের পরামর্শ দিচ্ছেন আপনার যারা আছেন কিংবা আমাদের যারা কমিউনিটিতে আছে তাদের জন্য?
আমি প্রথমে যে জিনিসটা বলবো সেটা হলো যে একটুখানি প্যানিকটা কমানোর জন্য কিছু কথা বলবো। এই দেশে এখন ট্রাম্প যে কাজটা করছে আর যেই এক্সিকিউটিভ অর্ডারগুলো দিচ্ছে, ট্রাম্প যে আইনটা ব্যবহার করছে এই ক্ষেত্রে বা যে আইনের সে হুমকি দিচ্ছে সেটা একটা স্লিপিং ল, একটা anti immigration law Bill Clinton পাশ করিয়ে গেছে। বিল ক্লিন্টন যখন এই লটা পাশ করিয়েছিল, লটার নেচার ছিল যদি একজন ট্যাক্সি ড্রাইভার আনডকুমেন্ট মানুষকে ড্রাইভ করে নিয়ে যায়, লাইসেন্স বাতিল হয়ে যাবে। যদি ব্যবসায়ী তাকে হায়ার করে তাহলে তার ব্যবসায়ীর লাইসেন্স বাতিল হবে, প্লাস তাকে $20,000 জরিমানা দিতে হবে newyork স্টেটে। এবং যদি কোনো ডাক্তার তাকে দেখে তাহলে ডাক্তারের লাইসেন্স বাতিল করে দিবে। যদি কোনো বাড়িওয়ালা তাকে ভাড়া দেয় তাহলে সেই বাড়িওয়ালার উপরেও পানিশমেন্ট চলে আসবে। এরকম একটা অ্যান্টাই ইমিগ্রেন্ট ল যখন পাশ করাইছিল তখন 6 মিলিয়ন লোক রাস্তায় এসেছিল। Drum one of the organization তখন রাস্তায় নেমেছিল তাদের সাথে। 6 মিলিয়নের আমরাও একটা অংশ ছিলাম। জ্যাকসন হাইটের ব্যবসায়ীরা গামছাতে টাকা বেঁধে এনে ড্রামের মধ্যে ঢেলে দিছে মানুষকে যেন আমরা ভেহিকেল দিয়ে নিয়ে যেতে পারি মূল মার্চে। এরকম অবস্থা হয়েছিল, কারণ আনডকুমেন্টেড মানুষ ছাড়া তখন জ্যাকসন হাইটের বিজনেস চালানো সম্ভব ছিল না, কর্মচারী সব ছিল আনডকুমেন্টেড। তো 2006 সালে সেই লটা স্লিপিং ল হয়ে গেছে। এত বড় অ্যাকশনের পরে ওই লটাকে কার্যকরী করতে পারে নাই বিল ক্লিন্টন। এটা তো বিল ক্লিন্টনের কথা, যাকে আমরা Bangladesh এর অন্যতম বন্ধু ভাবি, নাইস অ্যান্ড সোবার ভাবি। ওবামা 3 মিলিয়নের মতো লোক ডেপুট করেছে। ওবামাকে ডেপুটেশনের চেয়ারম্যান বলে আমরা টেক্সাসে একটা প্রতিবাদ করেছিলাম, যেখানে আমি প্লাকার্ড নিয়ে টেক্সাসের একটা পার্কে দাঁড়িয়েছিলাম যে ওবামা হলো ডেপুটেশনের চেয়ারম্যান। এবং পরবর্তীতে ওবামা আমাদের কাছ থেকে একটা পিটিশন নিজে হাতে নেয়নি, বলছে ড্রাম আমাকে ডেপুটেশনের চেয়ারম্যান বলছে, আমি আপসেট তাদের উপরে। কি লেভেলের কাজ আমরা করেছিলাম ওবামার বিরুদ্ধে, এবার বুঝেন যে একজন প্রেসিডেন্ট জানে কোন অর্গানাইজেশন তাকে ডেপুটেশনের চেয়ার বলছে। এই লেভেলের আন্দোলন আমরা ওবামার বিরুদ্ধে করেছি। বাইডেন প্রতিদিন ডেপুট করেছে এবং বাইডেনের ডেপুটেশনও ওবামার কাছাকাছি ডেপুটেশন। ট্রাম্প যেটা করছে গতবারের থেকে এইবার ট্রাম্প তার ক্যাবিনেটে অনেক খারাপ লোক হায়ার করেছে, অনেক খারাপ পরিষদ নিয়েছে, যেটা সে শুধু এখন বলাতে থাকবে না, টুইটারে থাকবে না, এটাকে অ্যাক্টিভভাবে কার্যকর করার জন্য তার হাতে লোক আছে। ট্রাম্প ডেপুটেশনকে ডাবল করে দিয়েছে। যেই মনে করেন 311 জন লোক প্রতিদিন অ্যারেস্ট হইতো, সেখানে 611 হচ্ছে। আসলে 611 জন লোক প্রতিদিন ডেপুট হতো বাইডেনের সময়, যেটা ট্রাম্প বাড়িয়ে এটাকে 1100 পর্যন্ত নিয়ে গেছে। গত রবিবারে সবচেয়ে বড় সংখ্যার মানুষ অ্যারেস্ট হয়েছে, যেটা 1100। এখন এই যে জিনিসটা হচ্ছে, এটা তো রোজ রেগুলার হোমল্যান্ড সিকিউরিটির কাজ, আইসের কাজ। আইসের কাজটাকে তখন এত বাজনা বাজানো হয় নাই, বাইডেন বলে নাই কোনোদিন কি পরিমাণ ডেপোর্ট করছে, কেন ডেপোর্ট করছে, কাকে ডেপোর্ট করছে। কিন্তু ট্রাম্প বলছে, হোমল্যান্ড সিকিউরিটির চেয়ারম্যান এখন প্রতিদিন বলে বেড়াচ্ছে, যার জন্য প্যানিকটা স্প্রেড হয়ে গেছে। কিন্তু যে জিনিসটা তারা করছে সেটা হলো divide and rule and win, একটা কথা থাকে, ডিভাইড অ্যান্ড রুল অ্যান্ড উইনে তারা গেছে। তারা প্রথমে বলছে যে আমরা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড যাদের আছে, যারা কনভিক্টেড হয়েছে, ফেলোনি ছিল, আমরা তাদেরকে শুধু খুঁজে খুঁজে অ্যারেস্ট করছি। এবং ট্রাম্প গুয়ান্তানামো বেতে 30,000 বেডকে রেডি করেছে, যেখানে সে এই মানুষগুলাকে পাঠিয়ে দিবে, যেটা দুনিয়ার সবচেয়ে ওয়ার্স্ট জেলখানা। তো এটা তো একটা আতঙ্ক তৈরি করবে মানুষের মনে, যখন শুনছে যে মানুষকে নিয়ে তার দেশে পাঠাবে না। বলছে যার নামে কোনো রকমের ফেলোনি আছে বা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে, তাকে সে দেশে ফেরত দিবে না, তাকে সে গুয়ান্তানামো বেতে পাঠিয়ে দিবে। তারপরে বলছে যে ডিপোর্টেশন যাদের আছে, আমাদের ম্যাক্সিমাম মানুষ যারা পুরোনো দিনে এসেছিল, যাদের কাগজপত্র হয়নি, তাদের নামে রিমুভাল প্রসিডিং যেটা বলে সেরকম একটা জিনিস থাকে, সেটা অনেক পুরনো হয়ে গেছে, কেউ হয়তো ভুলে গেছে, কেউ হয়তো জানেই না তার নামে যে ডেপুটেশন অর্ডার আছে, তার অ্যাটর্নি তাকে কোনোদিন বলে নাই। সেই মানুষগুলা কে আলাদা করেছে, বলছে তাদেরকে ধরবে। আবার বলছে যারা গত 2 বছরের মধ্যে এসেছে আমি তাদেরকে ধরবো। তো এইভাবে আমাদের 11 to 14 million মানুষ আমরা যারা আনডকুমেন্ট আছি, আমাদেরকে ছোট ছোট বক্সে ফেলছে। ক্রিমিনাল অ্যাক্টিভিটি যাদের আছে আমরা বলছি ও এখন তো ক্রিমিনাল ধরছে, আমি না। তারপর বলবো তারপর তো ডিপোর্টেশন ধরবে, আমি না। তারপর বলবো এখন তো 2 বছর ধরতেছে, আমি না। কিন্তু পর্যায়ক্রমে আমি পর্যন্ত কিন্তু চলে আসবে। তাই আমি সবাইকে বলবো লড়াইটা আমাদের সবাইকে করতে হবে, আমরা কাউকে ক্রিমিনাল বলতে পারি না। ট্রাম্প যিনি এখন এই দেশের প্রেসিডেন্ট, সে নিজে নিউ ইয়র্কের কোর্টে অপরাধী হিসাবে বিবেচিত হয়েছে এবং 1600 মানুষ যারা ক্যাপিটালকে ভ্যান্ডালাইজ করছে, 6 জন পুলিশকে হত্যা করেছে, তাদেরকে সে ক্ষমা করেছে। সো ক্রিমিনালের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম। আমি একজনের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছি, সেও পড়ে গিয়েছে, সে বলল আমি তাকে ধাক্কা দিয়েছি, সে আমার নামে পুলিশ কল দিল, আমি কনভিক্টেড হয়ে গেলাম। আমাকে বলবে যে ও কাজী ফৌজিয়া তো এখন থেকে ক্রিমিনাল, সুতরাং তাকে ডিপোর্ট করে দাও। সো ক্রিমিনালের কোনো সংজ্ঞাতে আমরা না যাই, শুধু সিরিয়াসলি যারা ন্যাশনাল সিকিউরিটির জন্য হার্ম, যারা মানুষের জন্য harm, like a serial killer, like a বড় বড় গ্যাংয়ের সদস্য, তাদের ব্যাপারে আমরা আলাদা চিন্তা করতেই পারি। কিন্তু আর বাকি ইমিগ্রেন্টদেরকে, মাইগ্রেন্টদেরকে ক্রিমিনাল বলা বা ক্রিমিনাল ভাবা এবং তাদেরকে আলাদা করা, নিজেকে সেফ ভাবা, এই জিনিসটা আমাদেরকে প্রথমে বন্ধ করতে হবে। আমাদেরকে মিলে লড়াই করতে হবে। লড়াইটা কিভাবে করবো? আমরা কি এখন আইসের সাথে গিয়ে লড়াই করব, মারামারি করব? না। আইসের নেচারটা প্রথমে আমি একটু খুব দ্রুত বলতে চাই। আইসের নেচারটা হলো, আইস সবসময়ই জনবহুল এলাকাতে রেড করতে যায় না। জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজাতে কখনো সে রেড করবে না। জামাইকা হিল সাইডে সাগরের সামনে বা প্রিমিয়ামের সামনে সে রেড করবে না। সে ভোর রাতে আসে, 3টা থেকে 6টার মধ্যে আইস রেড হয় মানুষের বাড়িতে। এখন পর্যন্ত তারা বাড়িতে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ নির্দিষ্ট ব্যক্তিকে ধরতে নির্দিষ্ট ছবি নিয়ে যাচ্ছে, যেটা রুবাই আপা বলল। এইটা হলো তার এখনকার নেচার। তার নেচার পাল্টাইতে পারে, ওয়ার্ক প্লেসে যাইতে পারে। সে ওয়ার্ক প্লেসে যাবে, একটা একটা মানুষের ওয়ার্ক প্লেসে যাবে না। সে যখন জনগণ নিয়ে ওয়ার্ক প্লেসে যাবে, বড় জায়গায় রেড দিবে, লাইক এ ওয়ালমার্ট, লাইক যেসব জায়গায় ব্যাক লটে অনেক আনডকুমেন্টেড মানুষ কাজ করে, সেখানে যাওয়ার চেষ্টা করবে। আর আরেকটা জিনিস হলো, আইস জনপ্রতিরোধকে ভয় পায়। কারণ হলো আইস কখনোই আজ পর্যন্ত 99% কেসে ওয়ারেন্ট নিয়ে আসে না। এই যে ওয়ারেন্ট নিতে কোর্টে যাবে, জজকে মোকাবেলা করবে, এত সময় আইসের কাছে নেই। সে হয় ফেক ওয়ারেন্ট নিয়ে আসে, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ারেন্ট বলে, জুডিশিয়াল ওয়ারেন্ট সে নিয়ে আসে না। সুতরাং ওয়ারেন্টের প্রশ্নই আসে না, সে কখনো আজ পর্যন্ত নিয়েই আসে নাই, আমরা কোনোদিন শুনেই নাই। তার মানে আপনি দরজা না খুললে আপনি নিরাপদ। ঘরের বাচ্চা থেকে বুড়া পর্যন্ত নো your right জানতে হবে, বাচ্চা থেকে বুড়াকে জানতে হবে দরজা এখন খোলা চলবে না। একটা কথা মনে রেখেন, নির্দিষ্ট ব্যক্তিকে ধরতে নির্দিষ্ট ওয়ারেন্ট নিয়ে যদি আসে, নির্দিষ্ট বাড়িতে যদি 5 জন আনডকুমেন্টেড মানুষ থাকে আর ক্রস ইয়েতে পড়ে যায়, এক্সামিনেশনে পড়ে যায়, কোলাটারাল অ্যারেস্ট করতে পারে। সুতরাং কোনো রকমের রিস্ক নেবেন না। যেটা রুবা আপা বললো, 99% যে 1% রয়ে গেছে, সেই 1% ক্ষেত্রেও যদি দরজার নিচ দিয়ে আপনারা দেখেন, আপনার সেটা জুডিশিয়াল ওয়ারেন্ট, দেখবেন জজের সাইন আছে কিনা, হ্যাঁ জুডিশিয়াল ওয়ারেন্ট, নাম মিলছে কিনা, ডেট অফ বার্থ মিলছে কিনা। যদি মিলে যায়, এভরিথিং যদি 100-এ 100 মিলে যায়, দরজাটা আস্তে করে খুলবেন, নির্দিষ্ট ব্যক্তিকে দরজার বাইরে বের করে দিবেন। আর তাকে বলবেন তুমি যাও, আমরা তোমাকে সিস্টেমে খুঁজে বের করে লয়ার ধরে তোমাকে বের করার চেষ্টা করবো। বাড়ির বাকি মানুষকে অনিরাপদ করবেন না। বাড়ির ভিতরে ঢুকতে গেলে আইসের হাউজের জন্য সার্চ ওয়ারেন্ট লাগবে, যেটা তারা প্রশ্নই আসে না নিয়ে আসবে। সুতরাং দরজা খুলবেন না। ফার্স্ট অফ অল ওয়ারেন্ট মিলে গেলে দরজা খুলে নির্দিষ্ট ব্যক্তিকে বাইরে দিবেন, দরজা খুলবেন না। কাজের জায়গায় যদি আপনার আইস আসে, আপনার স্টোরেজে যাওয়ার অধিকার তার নাই, আপনার মালপত্র যেখানে রাখেন সেখানে তার অধিকার নাই। সুতরাং সামনে যদি কাজের জায়গায় আইস আসে কাউকে খুঁজতে, ম্যানেজার অথবা মালিক বা সিটিজেন অথবা গ্রিন কার্ড হোল্ডার যিনি আসেন তার সাথে কথা বলে তাকে বিজি রাখবেন। বাকি নির্দিষ্ট মানুষটাকে পিছন দিয়ে বের করে দিবেন। কাগজপত্র ছাড়া সমস্ত কর্মচারীদেরকে পিছন দিয়ে বের করে দিবেন যে কোনোভাবে। সবার ব্যাকয়ার্ড, যেটাকে আপনারা বলেন ফায়ার এক্সিট, এখন ফ্রি রাখবেন। কোনো ফায়ার এক্সিটে মালামাল রাখবেন না, কোনো ফায়ার এক্সিটে ব্লক করবেন না।
যদি কোনো বড় বিল্ডিং এ আইস আসে, কোনোভাবে তার জন্য দরজা খুলবেন না। বিল্ডিং এ অনেক মানুষ আনডকুমেন্ট থাকতে পারে, আইসের জন্য দরজা খুলবেন না। আর আপনারা যেটা চেষ্টা করবেন, নেইবারকে ডাকবেন, ফোনে বলবেন নেইবার যেন আসে, নেইবার যেন আইসা ডিমান্ড করে, leave my neighbour alone, leave my neighbour alone. 4টা 5টা মানুষ চ্যান্ট শুরু করবেন, আব্বা ডাইকা চলে যাবে। আমরা এরকম করছি। গত ট্রাম্পের সময় আমাদের 2টা মেম্বার পরিবারকে এইভাবে আমরা সেভ করছি। আপনার অধিকার সম্পর্কে জানুন, কাগজ এখন সর্বত্র বিলি হচ্ছে, আমরা 10,000-এর মতো বিলি করছি। ওকাসিও কর্টেস করতেছে, অ্যাসেম্বলিম্যানরা করতেছে, একটা জোগাড় করেন, হাতে রাখেন, পড়েন। আপনার কনস্টিটিউশনাল রাইট আপনাকে চুপ থাকার অধিকার দিছে, আপনাকে দরজা না খোলার অধিকার দিছে, আপনাকে লয়ার ডিমান্ড করার অধিকার দিছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা ভুল তথ্য সমাজে প্রচারিত হইতেছে, সবাই বলতেছে আইস যদি আইডি চায়, আইডি নাকি দেখাইতে তারা বাধ্য না, এটা ভুল। New York police department New York সিটিতে যদি আইডি চায় আপনি দেখাইতে বাধ্য না, এটা newyork এর সিটি রুল। বাট আইস হলো ফেডারেল এজেন্ট, আপনি তাকে আইডি দেখাবেন যদি দেখাইতে হয়, কিন্তু রাইট টু রিমান্ড সাইলেন্ট, আপনি চুপও থাকবেন। আইডি দিবেন কিন্তু চুপ থাকবেন, ফেক আইডি দিবেন না, ফরেন আইডি দিবেন না। একটা কথা মনে রাখবেন, ফেক আইডি দিবেন না, ফরেন আইডি দিবেন না, প্রপার আইডি থাকলে দিবেন, নাইলে চুপ থাকবেন। ক্রস রাস্তায় যদি আল্লাহ না করে পড়ে যান, একদম চুপ থাকবেন। রাইট টু রিমান্ড সাইলেন্ট মানে বোবা আপনি, আপনি কথা জানেন না, ইংলিশ জানলেও বলবেন না, কন্টিনিউয়াসলি লয়ারের ডিমান্ড করবেন। এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা জিনিস আপনাদেরকে বারবার বলবো, যদি কোনো আনডকুমেন্ট মানুষ দল বেঁধে আরো অনেকজন মানুষের সাথে থাকেন, যদি সেই বাড়িটা পুরাপুরি সুরক্ষিত না থাকে, যে যে কেউ দরজা খুলে দিতে পারে, যে কোনো সময় দরজা কেউ খুলতে পারে, foreign identity, passport, birth certificate একটা নির্দিষ্ট সুন্দর প্যাকেট করে বিশ্বস্ত জায়গায় রেখে আসেন, নিজ বাড়িতে রাখবেন না। আপনাকে যদি অ্যারেস্ট করে, আপনার সাথে যদি ওই জিনিসগুলো পেয়ে যায়, তাহলে আপনাকে ডেপুট করা তার জন্য পানির মতো সহজ। আর যদি না পায়, তাহলে আপনাকে ডেপুট করতে গেলে তার ট্রাভেল ডকুমেন্ট লাগবে, যেটার জন্য সময় লাগবে, আর ওই সময়ের মধ্যে আপনাকে কেউ একজন অ্যাটর্নি ধরে বের করতে পারবে। আর ওই যে একটু আগে একটা কথা বললেন পিনাকিদা এবং আপনি, যে লয়াররাই দিতে পারে সঠিক পরামর্শ, দুঃখজনক হলো এই লয়াররাই এখন সবচেয়ে বেঠিক পরামর্শ দিতেছে। প্রতিটা লয়ারের শো যখন দেখি, এখন আসেন, এই মুহূর্তে আসেন, তাড়াতাড়ি আসেন, কোনো একটা আন্ডার আপনি চলে যান, কোনো একটা পেন্ডিং এ আপনি চলে যান, নইলে আপনার এই হয়ে যাবে। ট্রাম্পের প্রথম এক্সিকিউটিভ অর্ডারটা হলো এক্সপাডাইট ডিসিশন, এক্সপাডাইট রিমুভাল। গত 2 বছরে যারা আসছে, তারা যদি আবেদন করে, তাদেরকে দ্রুত ডিসিশন দিবে, দ্রুত রিমুভাল দিবে, তারা কোনো কোর্ট পাবে না। অ্যাসাইলামের ক্ষেত্রে ক্রেডিটেবল ফিয়ার পাইতে হয়। ক্রেডিটেবল ফিয়ার হলো আপনার নিজ দেশে ফেরত গেলে আপনার জীবন হুমকির সম্মুখীন হবে। এইটা যদি আপনি প্রুফ করতে না পারেন, তাহলে অ্যাসাইলাম অ্যাকসেপ্ট করে না, মানে অ্যাকসেপ্ট মানে অ্যাপ্লিকেশনটাই অ্যাকসেপ্ট করে না। সেই সুযোগটা নিয়ে তারা এক্সপাডাইট ডিসিশন করতেছে, তোমার লাইফ হার্ম না, সুতরাং তুমি যাও।
আরেকটা জিনিস, Bangladesh এ একটা বিপ্লব হয়েছে, ছাত্র অভ্যুত্থান হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। আপনারা যারা আসছেন আওয়ামী লীগ সরকারের আমলে আসছেন, এখন আপনাদেরকে ক্রেডিটেবল ফিয়ার না দেওয়া তাদের জন্য পানির মতো সহজ। তারা বলে যে পিস লরিয়েট পিস নিয়ে আসবে, সুতরাং ফেরত যাও। সুতরাং আপনি ক্রেডিটেবল ফিয়ার পাচ্ছেন না, কি করবেন তখন? আপনাকে রিমুভাল করে দিবে। সুতরাং লয়ারের কথা শুনে লয়ার অফিসে দৌড়াদৌড়ি না করে বাদ বাকি যেগুলা বলছি সেগুলা করেন। দিনের শেষে রাত আসে, আবার রাত্রের শেষে দিন আসে। এটা প্রাকৃতিক নিয়ম, এটা প্রকৃতির রুল। এই অন্ধকার থাকবে না। ট্রাম্প তার 4 বছর থাকলে যে 4 বছরই আমাদের জীবন তামা করে ফেলবে, এটা থাকবে না। কারণ ভালো অ্যাডভোকেট যারা, ভালো অ্যাডভোকেসি গ্রুপরা কোর্টে ছুটাছুটি করতেছে, লসুট করতেছে। আমরা যারা আন্দোলন করি আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, আমরাও রাস্তায় নামবো অচিরে। সুতরাং তাকে আমরা প্রতিহত করব। আর যতক্ষণ প্রতিহত না করছি ততক্ষণ নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করবেন, তার পাশাপাশি আপনার বাড়ির লোকের নিরাপত্তা নিশ্চিত করবেন, প্রতিবেশীর নিরাপত্তা নিশ্চিত করবেন। এইভাবেই আমরা বাঁচতে পারবো এই।